শ্রদ্ধা বন্দনা গরমর এই বিহার শ্রদ্ধে বিহার জীনবদীপ মহাস্তির ভান্তু মর বন্দনা প্রণাম জানানোর ত্রিশরণ ফাউন্ডেশন অব বাংলাদেশ ইয়নোর উদ্যোগে তিন ব্যাপী যে অনুষ্ঠান মালার চাই যুগোল গোড়াও ফৈদানে যারা সার্বিক এজাল দন তারা ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন ধরমর ইয়নর মনর থিরুজগুজ্জে সদা শুনি ভিয়ে যারা আমি বলিয়ে গেলে ফুজু অঞ্জলিকা খিসা মেডা মেদে দেবী চেতন্দুরী বিল্লে সাজন্য সং এলো হিল্লে হিল্লি এলো আমার বিশিষ্ট কণ্ঠশিল্পী মনোজ দেওয়ান তালগে আরো বিচারক এলাকা আর দিনত যেই আমার আদিবাসী ইন্সাদিকাঙ্গ রাসাগাল যে উজ্জ্বল নক্ষত্র ইচ্ছে অনুষ্ঠানত বেগ দাঙ্গরগড় বা প্রধান অতিথি এই মধিপুর সুরচুড়ি এলাকার অন্যতম শ্রেষ্ঠ সন্তান সারা বাংলাদেশ তথা পৃথিবীর তার কান যথেষ্ট সুনাম আগে সেই ডক্টর মানিকলাল দেওয়ান মই গভীর শ্রদ্ধা এবং নমস্কার জানাঙোর এই অনুষ্ঠান যায় জগল করছে তপেতুন আমার বেগর শ্রদ্ধেয় গুরু গান শিল্পী আমি সিগন শ্রীগন্থাকরী তার গান শুনে এক সময় আমারও ইচ্ছে এলো আমিও যদি থারাধুকে গান গে ভাবতাম ঠিক আমিও ভাবছি আমি সত্যি আমি বানা আমি হলে না হব আমার আর বিরাদ প্রজন্ম সঙ্গীত জগৎ আলোকিত করি বাতেই দরকার সেই উনিশশো আটানব্বই সনত যোগ দমি সঞ্জয় দায় লগে গাঁরাত জিয়া বেড়া এখান অনুষ্ঠান সা মরে অনুরোধ গুঞ্জন গাঁর আগু গান শোনা গান শুনে এনে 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 মরে গানও মাত্র রাখি গেছে তুন্দুরি থলে থলে হাম না আমার তারে আর আমার অঞ্জলিকা খিসা ম্যাডাম আমি তাহা মাইতে চুলক পুজো বিভিন্ন অনুষ্ঠান থারাতুন আমি কবিতা আবৃত্তি সেই উপস্থাপনা থারাতুন সুর ঘটন হিঙেড়ি শিঙেড়ি সদা হল মজুহত যেবার নয় সিগিবার খেজা দেখান ওয়াক ম্যান না সি হম রা নিখতরাং শুনি দৌ থারাতুন উত্তরা তুন দাতুন জিয় শুনিনি এই প্রজন্ম আমি সে নিয়ে আসতেই বিলাই ঘুরি বিলেই এভাবে এভাবেই একসময় সেই বৌদ্ধ সাংস্কৃতিক একাডেমির পরিসর রাঙামাটি বৌদ্ধ সাংস্কৃতিক ত্রিশরণ ফাউন্ডেশন আমিও এই ফাউন্ডেশনের এক এক সদস্য হিসেবে যুক্ত হইয়ে তো যাক বাপে মা বলল গেললায় ফসু তুন্দুরি খুব হত্য দিয়ে থোমারে গেললায় ফোর ইললে ইতুলো ফারম এক এ তারপর ইয়ে ইচ্ছং মানতে অনুরোধ করছি তো ইয়াদক্ষণ সঙ্গ বিঞ্জে দুইটা দেবীচ্ছে দুই তার তন্দুরি থারো আগে এই অনুষ্ঠানের সাত দিন যাই যুগল করা হয়ে মি ব্যাখ্যাঙে খবর পান খবর লাগান দশ কুড়ি মিনিট পর পর মোবাইলে যোগাযোগ হয় তো যাক ব্যাগ কোনোরে এই অনুষ্ঠান যাই যুগল গুজ্জের থপ্পের তুন মই আরেকবার দীঘল ভালে দিন ব্যাগর দীঘল আয়ু সুখ শান্তি মঙ্গল কামনা গরমর সঞ্জয় দা লবে মই আরো হুজুলি গরমর আমায় গর্ব অনরে যাতে এদিকে কেউরি আরো ভালো বজার ফেই এই আজার আগাঙর আমার এই তিন দিন সং হামানি দে হয়তো অনেক ভুল ত্রুটি হামর ফেবর তেলে ব্যাকুণর ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা গরমর ইয়ত বাবু বিজয় কুমার চাকমা খারবারি দাগি তারা নিরলসভাবে সাহায্য করছেন তারা লই আমি সার্বিক সমন্বয় রাখি এই দুয়ের মুরব্বী আর মই নামানি নহম থারা সমবয়সী ব্যাগ মুরব্বী বলডন আর গাভুজ্জি হন বলডন বিশেষ করে সাধন পুণ্যবাবু অমর বাবু এই দুয়ের গাভুজ্জি হন ব্যাগ তারা সর্বাত্মক সহযোগিতা সেই লবে মা বোন এলে দিবিচ্ছে যারা পর্যটনদী বাইরে তো গর্বাহিচ্ছেন তারা রে দিবিচ্ছে আদামন্ত দূরদয় মুরব লামদে এই দু খানার দায় যুগ দন বেললে বেলডু বিললে হারা হুদুর আগে রাখ হাগরত তিনজন হাগরত দুজন অসম্ভবে আদা মেউনে কষ্ট করছেন তাই জীবন গর্বাই চুন জীবন অফকত নমইয়ে আদা মেউনরে অশেষ অশেষ ধন্যবাদ কৃতজ্ঞতা শুভেচ্ছা জ্ঞাপন করঙর আর দূরত্বন যারা ইচ্ছুন তারারে অনুরোধ করঙর হয়তো তোমারে দলে দলে লোভিয়ত করি ভারণ বিভিন্ন কারণে চিনি ক্ষমা সুন্দর দৃষ্টির আগে এদিকে ওরই দি দিন যাতে আমার আনন্দের উৎসবে হারি যায় সুখ শান্তি মঙ্গল শ্রীবৃদ্ধি হয় তো ব্যাগ কোনো পক্ষতুন আরেকবার ব্যাগর সুখ শান্তি মঙ্গল শ্রীবৃদ্ধির কামনা করাতে দায়িত্বময়ী আশীর্বাদ প্রার্থনা গরমর ভান্তে দায়ী যদি এই কান্ন নিদাক বিশেষ করে জীনবুদ্ধি বান্তে আমারে প্রায় এক মা আগাত তন্দুরি মোবাইল ফোনে হিয়মত দাগি দাগি খুব অনুরোধ করছে এই স্বপ্ন আনি ব্যাখ্যানি বান্তের হলে সোয় আসলে আমি জাস্ট এক এক গো সহযোগী মাত্র ব্যাগ পরিকল্পনা মঞ্চ হি হি সাজা হব স্টেতি আনি হব মিজে দূরর বাং প্রায় দার মাস এই মঞ্চ মানতে পরিকল্পনা গড়ি তুই ইংরেজি সাজেব সুতরাং এই দাবি এনি আসলে ভান্তে যদি যদু নথে দ মই হনো এই মদিপুর এলাকা এই দূর অদ্বঘিনা সন্দেহ তো ভান্তের ভুতি আমার এই এলাকাবাসীর যারা ইচ্ছে অশেষ অসকৃতকতা শ্রদ্ধা আর দরকার এবং ভান্তের মই প্রার্থনা করি আমার শুদ্ধে ভান্তে এই হামাদি গতজনে যে অনেক ভুলপ্রান্তি হই지에 মই নিজে দিসব দিক কোন শুনো ভান্তরে আমি এখনো যেহেতু নবুজি আমার ততটুকু জ্ঞান বুদ্ধি নেই হয়তো অনেকেই তুই এখান হলে আরো একখান শুনন্দ মানজি সেও যাতে তার মৈত্রীর গুণে প্রজ্ঞার গুণে আমার ক্ষমা সুন্দর দৃষ্টি দিবাতে বান্তি তুমি করচরে প্রার্থনা গরমর বুজুঙ্গিনী যাতে এই বদিপুর এলাকা আর উজ্জ্বল এবং শ্রদ্ধেয় প্রধান অতিথি ডক্টর লাল দেওয়ান যে সদান হয়ে যে এই আদামান যে রাণী দয়াম এই আদাম অনা দরকার মানতে উদ্যোগ কামনা করু আমি সাধারণ মানিয়ে হলে যে দূষণ গো বান্ধে হলে ছাগালাধিয়ে গুরুত্ব দন। তো মোয়ারে বেশ মদা নহমার গেল হেলিও রাজা বাবু যোগাযোগ ইয়ে তিন চার দিন তারা এখন খুব গুরুত্বপূর্ণ হামে বল আরো বল এই সবর যে দুরফারং বাজারে তার ঘনিষ্ঠ হিসাবে সুযোগ হয় হবার বার্তা হবার দুব দাবি করি মই ব্যক্তিগত ভক্ষতন তই পরিশেষে আবার ব্যাক্ষণ সুখ শান্তি মঙ্গল শ্রীভৃদ্ধি কামনা গরম এবং ব্যাক্ষুণ সার্বিক সহযোগিতার আশাবাদ ব্যক্ত করি নেই এই চেয়ে যে গর্বাহীচন তারা রে আরেকবার পরম শ্রদ্ধা নমস্কার শুভেচ্ছা জানে নেই মর ধন্যবাদ বক্তব্য ইয়থুন গুলুম জগতর ব্যাগ ট্রাম ফরান বলাই সাধু, সাধু সাধু